অলরাইট গাইস, ভাইরাল ওয়ালপেপার কিভাবে আপনারা সেট করবেন আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের টিকটক অ্যাপটিতে। প্রথমে টিকটক অ্যাপটিতে চলে আসবেন। টিকটক অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের টিকটক প্রোফাইলেতে চলে আসবেন। তারপরে ওপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট সেটিং বাটন দেখতেছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, একদম নিচের দিকে যাবেন। নিচের দিক যাওয়ার পরে এখানে আপনারা দেখবেন হচ্ছে ওয়ালপেপার। এই ওয়ালপেপার লেখাটার উপর ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা আবার এই এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এরকম ভিডিও ওয়ালপেপার কিন্তু অ্যাভেলেবল আপনাদের সামনে চলে আসবে। তারপরে এখান থেকে আপনি যে ধরনের ওয়ালপেপারগুলো আপনার কি সেট করতে চাচ্ছেন সেই ওয়ালপেপারটা আপনি সেট করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য জাস্ট এটা আপনাদেরকে দেখাই। এটা যদি আমরা এখন সেট করতে চাই, সেক্ষেত্রে জাস্ট এখানে শেয়ার বাটনে ক্লিক করতে হবে। লাস্টে এখানে দেখতে পাচ্ছেন সেট এ ওয়ালপেপার, এটার উপর ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে, তাহলে এটা আশা করা যায় হয়ে যাবে, আপনাদের পূরণ হয়ে যাবে। অটোমেটিক আপনাদের এটা ওয়ালপেপারটা সেট হয়ে যাবে। এবং কি আপনারা চাইলে যে কোনো ওয়ালপেপার চাইলে আপনারা এটা সেট করতে পারবেন। এখান থেকে জাস্ট সেট এ ওয়ালপেপারের উপর ক্লিক করবেন, এটা আপনাদের পূরণ হয়ে যাবে। যে সেট এ ওয়ালপেপার দেখেন, এটা অটোমেটিক এখানে ক্লিক করে ওদের উপরে প্রায় এটাতে ক্লিক করে যে সেট ওয়ালপেপারে লিখবেন, হোমে দিবেন না স্ক্রিনে দিবেন। যেমন ধরুন আমি এখানে জাস্ট হোম স্ক্রিনে দিয়ে দিলাম, লক স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি। দেখেন আপনাদেরকে, দেখেন আমার।